বর্তমান যুগে মানুষ এতটা নিচু নেমে গিয়েছে যে সেই কবেকার একটি ভিডিও মিরপুর স্টেডিয়ামে দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা রাখা হয়েছিল এবং যে একটা প্রতিবাদমূলক একটা ভিডিও পোস্ট করা হয়েছিল। আর সেই ভিডিওটা বর্তমানে মাইলস্টোন কলেজের যে একটা অগ্নিকাণ্ডের পরিস্থিতি এর মাঝে আর কি ভাইরাল করে দেওয়া হলো যে দুই লিটার পানি চেয়েছিল তারা, কিন্তু ছয়শো টাকার নিচে তাকে দুই লিটার পানি দেয়নি। ভাইরাল নেশা মানুষ এতটা নিচু করতে পারবে সেটা আগে জানা ছিল না।
পরিস্থিতি জঘন্য, জঘন্য। ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো একটা দুই লিটার পানির বোতল। এক ফোঁটা পানি নাই, খাবার অ্যারেঞ্জমেন্টের কোনো ব্যবস্থা নাই, ভিতরে পানি দিয়ে ভরে গেছে প্রতিটা সিট, কোনো সিটের টিকিটের কোনো ঠিক ঠিকানা নেই, মানে যাচ্ছে তাই অ্যারেঞ্জমেন্ট। আমি বুঝলাম না, এত ইম্পর্টেন্ট একটা ম্যাচ এত আগে থেকে টিকিট বিক্রি করেছে, যেখানে টিকিটের এত চাহিদা, এই জায়গায় এই অ্যারেঞ্জমেন্ট আসলে সত্যি মানে অস্বাভাবিক। যখন ম্যাচ সাতটায়, আপনারা যখন ঢোকার গেটটা পাঁচটায় বন্ধ করে দিচ্ছেন, পাঁচটা থেকে নয়টা পর্যন্ত চার ঘন্টা সময় হাজার বিশেক লোক ভিতরে থাকবে, তার কত রকম নিড থাকতে পারে। আপনাদের কি ওইটা মাথায় নাই? আপনারা তো ঠিক এসি রুমে বসে আরামসে অর্ডার করতেছেন আর সবাই এসে যেতেছে। আমি আমার বাচ্চাটাকে ভিতরে রাইখা স্টেডিয়ামের বাইরে এসে চারবার কল দিছি, এখন ঢুকতে পারতেছি না। আমার বাচ্চাটা আট চোদ্দ বছরের বাচ্চা, ওর একটা সিটের মধ্যে বসে আছি, এক ঘন্টা যাবত পানির জন্য কান্না করতেছে। দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো একটা দুই লিটার পানির বোতল। আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব, সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ। ম্যানেজমেন্ট অপরিপক্ক ম্যানেজমেন্ট, তারা জীবনে এই ধরনের অ্যারেঞ্জমেন্টে খেলা স্টাডি করে নাই। তারা ধরে নিছে কিছুদিন আগে ভুটানের সাথে যে ম্যাচটা একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে, স্টেডিয়ামের পজিশন সেম, তারাও ওই সময় দর্শক ঢুকছে, এটা কোনো ম্যাটার করে না। বাট এটা একটা এশিয়ান কোয়ালিফাইড ম্যাচ, খেলা সিঙ্গাপুরের এগেনস্টে, বাংলাদেশে ইম্পর্টেন্ট পাঁচটা প্লেয়ার খেলছে।